মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে আল্লাহ আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা ভাগ্যগুণে এমন একজন আল্লাহ পেয়েছি যে আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমাদের আল্লাহ বলেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের আল্লাহ বলেছেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এমন আল্লাহ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার, সুবহানাল্লাহ বলেন। গোটা পৃথিবীতে বহু জাতের মানুষ বসবাস করে, সবাই কিন্তু আল্লাহ পায়নি। কেউ ভগবান পাচ্ছে, কেউ ঈশ্বর পাচ্ছে, কেউ গড পাচ্ছে, কিন্তু আমরা কি পাইছি? এই আল্লাহ পাওয়া কিসের ব্যাপার? ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু শ্রেষ্ঠ ভাগ্যবান করে আল্লাহ পাওয়ারই সুযোগ দেয়নি, আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। পৃথিবীতে যত ধর্ম আমরা দেখতে পাই, বহু ধর্ম আছে না নাই? কোন ধর্মই ধর্ম না, একটাই মাত্র ধর্ম যার নাম হলো ইসলাম। এ কথা আমার না, কথা কার? ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন বিধানের নাম কি? ইসলাম। কিন্তু একটা ধর্মের নাম না। হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, আর ইসলাম হলো একটা জীবন ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। এমন সুন্দর জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দান করে আমাদেরকে ধন্য করেছেন, এজন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এই মাসটার নাম হলো রজব মাস। আরবিতে এই মাসের নাম কি? আবার 2025 সাল কিন্তু আজকে শেষ, আগামীকাল থেকে 26 শুরু হবে। যে রজবের চাঁদ উঠলে রাসূল সবসময় একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই বাল্লিগনা রমাদান বলে আল্লাহ রাসূল বুঝাইলেন কে কখন মারা যাবে, এটা রাসূল নিজেও জানে না। যার কারণে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতকে লম্বা করে দাও। তো আমরা রজব চাঁদ পেয়ে গেছি, এরপরে শাবান, তারপরে রমজান। মাশাআল্লাহ। এই রজব চাঁদ, এই চাঁদে আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেছিলেন। আপনারা জানেন, একসময় আল্লাহ তাআলা আমাদের নবীকে জান্নাত দেখার তৌফিক দিয়েছিলেন। জান্নাতে থাকার জন্য না, দেখার জন্য। যদি থাকার জন্য আল্লাহ বলতেন, আমাদের নবী জান্নাতে ঢুকতেনই না। কারণ আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। জোরে কোন সুবহানাল্লাহ। একজন নেতা কেমন হওয়া লাগবে এটা নবীর জীবনে পড়লেই আপনারা পেয়ে যাবেন। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ বলেছেন তাকে চিরস্থায়ীভাবে আমি জান্নাত দিয়ে দিই। তো জিবরাইল বলতেছে, আপনি যদি বের না হন আল্লাহ বার করে দিবে না। এই কথা শোনার পরে বিশ্বনবী বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতেন, আমি জান্নাতে ঢুকতাম না। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিয়ে দিবে। এখন চিন্তা করেন, যেই নবী নেতা জান্নাতে গিয়ে আমাদের কথা ভোলে না, আর বর্তমানে যেই নেতার পিছনে চামচাগিরি করতেছেন, এই নেতা সংসদে গেলেই হয়তো আর মনে থাকবে না। এখন ঠিক কিনা? মাঝে মাঝে বেড়াবার আসবে নেতা, মাঝে মধ্যে বেড়াবার আসবে, ধামর আটত খুঁজে পাবেন না। নেতা থাকবে ঢাকায়, জোরে কোন নেতা থাকবে কোথায়? নেতা ঢাকায় থাকবে, মাঝে মধ্যে নেতা ঘুরবার আসবে। আপনি গরিব মানুষ ভোট দিচ্ছেন, নেতার কাছে যাবেন, চামচার অত্যাচারে নেতার ধারুতি যাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এমন ভুয়া নেতার পিছনে জীবন নষ্ট করেন না। কতগুলো চামচা স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খোঁজরা দেখেন নামাজ পড়ে না একক। এইগুলো নেতা বাদ দিয়ে বিশ্বনবীর আদর্শকে গ্রহণ করে বিশ্বনবীকে আমাদের নেতা মানতেই হবে। জোরে কোন ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এমন একজন নেতার উম্মত হওয়াতে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, খুশি না বেজার? এই জন্য জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
এখন যেই কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, সময়ের দিকে খেয়াল করে আমি আলোচনা করব। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? যেই কোরআনের প্রথমে আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে আল্লাহ ইচ্ছা করলে হুদাল লিন নাস বলতে পারতেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন নাস। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাব পাইকারি হারে সবাইকে হেদায়েত দেয়। কিন্তু এখানে আল্লাহ পাইকারি বলেন নাই, এখানে আল্লাহ বলেছেন মুত্তাকি। তার মানে মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। এখন মুত্তাকি বলতে আপনারা কি বুঝতেছেন? যেই মুত্তাকির বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে আল্লাহ এক নম্বরে বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মুত্তাকি হবে তারা অদৃশ্যকে বিশ্বাস স্থাপন করবে। আপনি যে জোহরের নামাজ পড়লেন, নামাজ পড়ার সময় এক সময় কিন্তু আপনি এভাবে আঙ্গুল তুলছিলেন, মনে আছে আপনার? এটা কখন তুলছেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা বলতেছে, আল্লাহ তোমার বান্দা তোমাকে আঙ্গুল তুলে সাক্ষী দিচ্ছে, এরা কি তোমাকে দেখছে? তো আল্লাহ বলতেছে, ফেরেশতারা বলতেছে আল্লাহ তোমাকে দেখছে, আল্লাহ বলতেছে দেখে নাই। তো না দেখে তোমাকে আঙ্গুল তুলে সাক্ষী দেয় এরা কারা? আল্লাহ বলতেছেন এরাই মুত্তাকি, এরাই হলো বিনা হিসাবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আমাদের দুই কান্দে দুটো ফেরেশতা আছে না নাই? দেখছেন কোনদিন? বিশ্বাস করেন যারা কিছু করতেছে? তোমার দুই কান্দে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দেখেন আল্লাহ কি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও। এই সত্যবাদী কারা, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা হবে। একটু শুরুতে খেয়াল করে শোনেন। এখনই আসরের নামাজ আদায় করছে, মনে করেন নামাজ আদায় করে জমি ধান দেখতে গেছে, এরকম লোক থাকে না? ধান দেখবার যায়, দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে আর জমির পানি নেই।
নিচে জমিত কি নাই? পানি নাই। তখন ওই নামাজি চারিদিকে তাকায় দেখে কেউ নেই, অথচ নামাজের মধ্যে কি তুলছে? আঙ্গুল কি নিচের দিকে তুলছে না উপর দিকে তুলছে? তাহলে তাকান লাগবে কোন দিকে? এই কথা কয় না কেন? তো ওই উপর দিকে তাকাচ্ছে না চারিদিকে তাকাচ্ছে? কোন মোত্তাকি বান্দারা চারিদিকে তাকাবে না, মোত্তাকি ভয় করবে আল্লাহর, তাকাইবে তার দিকে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু চারিদিকে তাকায় দেখে কেউ নেই। আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে, বিসমিল্লাহ কয়ে। কারণ বাংলাদেশে কিছু মানুষ আছে তারা বিসমিল্লাহ কয়ে শুরু করে। আপনারা বলেন তো, কোন লোক আল্লাহর নামে শুরু করলো কিন্তু মানুষের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনার ভাষণ দিল, এই লোকটা কি শুরু করলো কার নামে? আর মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সমাজ, মানুষের তৈরি রাষ্ট্র নিয়ে গরম গরম ভাষণ দিল। আপনারা বলেন এটাই হলো বিসমিল্লাহ কয়ে আল কাটার মতন। পরে কাম কথা ঠিক কিনা? বিসমিল্লাহ ঠিকই আছে, কিন্তু পরের কাম কি করতেছে এগুলো খেয়াল নাই। এখন বিসমিল্লাহ কয়ে আল কাটা, ওই পানি দিয়ে হাত ধুছে, হাত ধুইয়া উপর দিকে দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখিনি। দেখছেন, আবার কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক আছে, আবার বলতেছে কেউ দেখেনি। এই লোকটা মোত্তাকি না। এর কাছে যতই কোরআনের সমাজের কথা বলেন, কোরআনের রাষ্ট্রের কথা বলেন, এ গ্রহণ করবে না। ওই খালি শুনবে আবু জেহেলের মতন সারা রাত। ধরে কোন কথা ঠিক কিনা? আবু জেহেল কি কোরআন কম শুনছে নাকি? আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করত, আবু জেহেল চোরের মতন সারা রাত কোরআন তেলাওয়াত শুনত। সকালবেলা গিয়ে মিটিং এর মধ্যে মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআন।